Hello guys, welcome to my mini blog. আজকে আমি আপনাদের বলবো কি করে আপনারা অ্যাপ হাইড করতে পারবেন। যদি আপনারা কোনো অ্যাপ হাইড করতে চান তাহলে আপনারা সেটিংয়ে ঢুকে যাবেন, তারপরে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ঢুকে হাইড ঢুকে যাবেন। এখানে গিয়ে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। হ্যাঁ, তাই আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে আপনারা দুটো ই করতে পারবেন, একটা হলো কলে গিয়ে আর একটা অন্য জায়গা। তাই আমি কলেজ সেট করছি। তাই আমি এখানে এখন আমি আপনাদের ডুওলিঙ্গোটা আমি এখন হাইড করে দিচ্ছি। ডুওলিঙ্গো হলো একটা লার্নিং অ্যাপ। আপনারা যদি ইংলিশ শিখতে চান, কোনো ভাষা শিখতে চান, তাহলে এটা হলো আপনাদের খুব ভালোই, এটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। এবার আমি এটা ডুওলিঙ্গো, হ্যাঁ, এবার আমি আপনাদের এই কলে গেলাম, কলে গিয়ে এখানে আমি কলে গেলাম, কলে গিয়ে আমরা এখানে দেখো ডুওলিঙ্গো এখানে চলে এসেছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ওয়াচ ফর ওয়াচিং।